সুবিধার সুযোগ নিয়ে লোন পাইয়ে দেওয়ার নামে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক দক্ষিণ ২৪ পরগনার গাইঘাটা থেকে গ্রেপ্তার ওই ব্যক্তি দু সালে ফোনে লোন দেওয়ার কথা জানানো হয় তারকেশ্বরের এক ব্যক্তিকে পরে লোনের বিমা সহ অন্যান্য কারণ দেখিয়ে টাকা চাওয়া হয় দুই থেকে তিন দফায় এইভাবে কয়েক দফায় মোট এক লক্ষ ছাপান্ন হাজার টাকা অনলাইনে পাঠায় অভিযোগকারী পরে লোনের টাকা ফেরত চাইতে গেলে চলে ফোনে ধমকানো চমকানো এরপরে প্রতারিত হয়েছে বুঝে তারকেশ্বর থানায় অভিযোগ জানায় তারকেশ্বর শাহাপুর ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সমরেশ ঘোষাল ওই ব্যক্তির অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে তারকেশ্বর থানার পুলিশ ঘটনায় গ্রেপ্তার হয় গাইঘাটার বাসিন্দা সম্রাট মজুমদার এই ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা তার তদন্ত চালাচ্ছে পুলিশ ঘটনাটা ঘটেছিল আপনার দীর্ঘ প্রায় এক বছর আগে হঠাৎ ফোনে ফোন আসে যে আমরা আদিত্য বিল্লার নামে লোন দিচ্ছি তো আপনার যদি লোন প্রয়োজন হয় তাহলে আপনার ডকুমেন্টসগুলো পাঠান আমি প্রথমে রাজি হইনি প্রায় এক মাস ওদের ফোন ধরিনি আবার ও নতুন নাম্বারে ফোন করে যে আপনার একটা লোন স্যাংশান হচ্ছে আপনার নামে একটা লোন হবে আপনার কথা অনুযায়ী এখানে একটা রিপোর্ট হয়েছে সার্ভে চলছে আপনি কি লোন নিতে ইচ্ছুক আর কত টাকা লোন বলছে আমাদের এখানে পঁচিশ লাখ থেকে শুরু হয় আর তার নিচে হয় না বলো না হয় না আপনার যা কোয়ারি সেখানে নোট হয়েছে সেখানে পঁচিশ লাখ টাকা আপনি পাবেন তাহলে আপনার ডিটেলস দিন কি লাগবে এক নম্বরে আইটি ফাইল দু নম্বরে ব্যাংক ডিটেলস তিন নম্বরে প্রোজেক্ট করে আবার ওরা নেয় আবার এক সপ্তাহ পর বলে আপনার এই হয়েছে সেই হয়েছে একদিন আপনি অফিসে আসুন আমি ভীষণ ব্যস্ত থাকি ওদিকে বললাম ঠিক আছে আমার যখন প্রতিষ্ঠানের পক্ষে লোন হবে তাহলে আপনারা আগে জায়গা বা আমার প্রতিষ্ঠানকে দেখুন ওরা বলো কাল যাবে সিস্টেম ম্যানেজারের পরশু যাবে করতে করতে আবার পনেরো দিন এক মাস পর ফোন করে বলে আপনার লোনটা স্যাংশন হয়ে যাচ্ছে আপনাকে একটা সিকিউরিটি মানি জমা দিতে হবে যেটি এক ঘন্টার মধ্যে আপনার জেনারেট হবে আমি বলব এটা কিসের জন্য বলছে আপনার যে লোনটা হচ্ছে পঁচিশ লাখ টাকা এই লোনটা যদি কখনো কোনো সময়ে আপনার করোনার মতো কোনো মহামারী হয় যেদিন থেকে আপনি হসপিটালে অ্যাডমিট হবেন সেই দিন থেকে যতদিন আপনি ফ্রি না হবেন ততদিন এই লোনটি ওই সংস্থা চালাবে তার নাম আদিত্য বিল্লা এই যে সময়ে আপনি হসপিটালের সমস্যায় থাকবেন ওই সময়টা কোম্পানি লোনটা চালাবে এই জন্য এখানে আপনাকে এই টাকা দিতে হবে কত টাকা এক লাখ ছাপান্ন হাজার টাকা এক লাখ ছাপান্ন হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে আপনাকে পেমেন্ট করতে হবে প্রথমে ওরা ওদের ব্যাংক ডিটেলস দেয় এই ব্যাংকে আমি এনইএফটি করি তারপরে আবার একটা পয়সা অ্যাক্সিস ব্যাংকে দিতে বলে অ্যাক্সিস ব্যাঙ্কে দিই তারপরে বাকি পয়সাগুলি বললে আপনার লোনটা স্যাংশান হয়ে গেছে লোনটা কমপ্লিট হয়ে গেছে আপনার এটা জিএসটির একটা ট্যাক্স লাগবে জি টাকাটা কমপ্লিট হয়ে গেলেই আপনার অ্যাকাউন্টে টাকাটা হিট হবে আপনার অ্যাকাউন্টে টাকাটা হিট হবে পনেরো লাখ দশ লাখ পনেরো লাখ টাকা যেদিন হবে তার থেকে এক সপ্তাহ পর দশ লাখ টাকা হিট হবে এই মর্মে আমি সমস্ত এক লাখ ছাপান্ন হাজার টাকা পাটে পাটে পেমেন্ট করি কিন্তু যেই সময় অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা সেই সময় থেকে অপেক্ষা করি অপেক্ষা করি অপেক্ষা করি তারপর প্রায় এক সপ্তাহ কেটে গেলে যখন ফোন করি তখন বলছি এটা লালবাজার থানায় ফোন করেছ এরপর ফোন করবে না করে আমাকে অকথ্য ভাষায় গালি করে খিস্তি খেউর করে আমি তখন প্রশাসন এবং তার থানার দ্বারস্থ হই নিউজ আজ বাংলা তারকেশ্বর নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে তাই বন্ধাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই মোবাইল নাম্বার সেভেন এইট সিক্স ফাইভ এইট ফাইভ এইট সেভেন এইট ওয়ান অথবা সেভেন নাইন জিরো এইট জিরো নাইন এইট ওয়ান সেভেন টু